My dear soul, এই ভিডিওটা তুমি যখন থেকে শুনতে পাচ্ছ, মানে যেই মুহূর্ত থেকে এই বার্তার কথাগুলো তোমার কানে পৌঁছাচ্ছে, ঠিক তখন থেকেই তোমার দিব্য সৌভাগ্যের দরজা খুলে যেতে শুরু করেছে। কারণ তোমার সৌভাগ্য নিজেই নিজের ছন্দে নতুনভাবে বেজে উঠতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনছ। আর এই মহামূল্যবান তীব্র ফ্রিকোয়েন্সি সম্পন্ন বার্তাটি নিজের পায়ে হেঁটে তোমার কাছে পৌঁছেছে, কারণ তোমার আত্মা প্রস্তুত এই ডিভাইন আশীর্বাদ গ্রহণ করার জন্য। আর এই মুহূর্ত থেকেই তোমার চারপাশে শুরু হয়ে গিয়েছে এক দুর্দান্ত সৌভাগ্যের প্রবাহ। অর্থে, প্রেমে, স্বাস্থ্য আর সফলতায় তুমি ধীরে ধীরে পূর্ণ হয়ে যাচ্ছ। প্রতিটা দিন যেন তোমার জীবনে এক নতুন আলো নিয়ে আসছে। তুমি এই ভিডিওটা দেখছো মানেই তোমার জীবনে দারুণ এক উজ্জ্বল অধ্যায় শুরু হতে চলেছে। তাই একটু স্কিপ না করে, একটু উপেক্ষা না করে এই অতি মূল্যবান মহাজাগতিক বার্তাটি মন দিয়ে শোনো, নিজের ভেতর অনুভব করো। আমি কেন এই কথাটি বললাম তুমি 3টা মিনিট পরে বুঝতে পারবে। আজ এই মুহূর্তে মানে তুমি যদি ভালোবাসার কষ্টে পড়ছো তাহলে শুনে রাখো, এই মুহূর্তে যেই মানুষটা একসময় তোমার জীবন থেকে চলে গিয়েছিল, তোমার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিল অথবা তোমাকে অবহেলায় ফেলে রেখেছে, হিউমিলেট করছে, সে কিন্তু এখন গভীর আফসোসে পড়ছে। সে বুঝে গিয়েছে তুমি কি তার জীবনে বা তুমি কি ছিলে তার জীবনে। তুমি ছিলে তার শান্তি, তার ভালোবাসার ঠিকানা। আর এই উপলব্ধি তাকে দিনরাত তোমার কথা ভাবতে বাধ্য করছে। তবে তুমি চুপ থাকো, তাকে ভাবতে বাধ্য করো আরও। তুমি কিন্তু একদম চুপ থাকো, তুমি আর নিজে থেকে যোগাযোগ করে তোমার শক্তি অপচয় করো না। অনেক করেছো, অনেক কান্নাকাটি করেছো, আর করো না। কারণ এখন সময় তোমার আত্মিক জাগরণের, এখন সময় মহাবিশ্বের সাথে গভীরভাবে কানেক্ট হওয়ার। আমি তোমাকে যে গাইডেন্সগুলো বলবো ঠিক সেভাবেই চলবে তুমি। তাহলে দেখো কত ম্যাজিক্যাল লাইফ লিড করো তুমি। তোমার ভালোবাসার মানুষটির মনে কিন্তু এখন ভালোবাসার পূর্ণিমা বইছে। হ্যাঁ, ঠিক তোমাকে ঘিরেই, তোমাকে ঘিরেই। তার হৃদয়ের ভেতর আজ তুমি জেগে উঠেছ এক নতুন আলোয়। কিন্তু তাকে এই ভালোবাসার শক্তি ফিল করতে দাও, তাকে মিস করতে দাও তোমাকে। তুমি কিন্তু এতদিন তাকে মিস করতেই দাওনি, একটু একটু মিস করতে না করতেই তুমি আবার নিজে থেকে যোগাযোগ করেছো। আর করো না এটি, কারণ সুখ নিজেই তো তোমার দিকে ছুটে আসছে, তুমি শুধু রেডি থাকো।
এখন তোমার চারপাশে শুরু হয়ে গিয়েছে এক দুর্দান্তের সৌভাগ্যের প্রবাহ। তুমি দেখবে অর্থে, প্রেমে, স্বাস্থ্য, সফলতায়, সুখে তুমি কিভাবে ধীরে ধীরে পূর্ণ হও। তুমি দেখবে প্রতিটা দিনই যেন তোমার জীবনে এক নতুন আলোয় ভরে যাচ্ছে। তোমার শরীর প্রতিদিন আরও সুস্থ হয়ে উঠছে। যারা এতদিন ধরে সন্তান চেয়ে এসেছো, যেসব বাবা মা, তাদের ঘর আলো করে আসছে এক পবিত্র আত্মা, তোমার সন্তান। যেসব ইচ্ছেগুলো তোমার হৃদয়ের গভীরে লুকিয়েছিল, ইউনিভার্স সেই ইচ্ছেগুলোকে পূর্ণ করে তুলছে। শুধু তুমি চুপচাপ থেকে এইগুলো ভিজুয়ালাইজ করো। তুমি যেহেতু এখন LawOfAttraction বা আকর্ষণের নিয়ম বুঝতে শিখেছ, তাই এখন থেকেই কিন্তু সেই নিয়ম কাজ করা, মানে তোমার পক্ষে কাজ করা শুরু করে দিয়েছে। আর এই নিয়ম কেবল তাদের জন্যই কাজ করে যাদের ওপর ঈশ্বরের অশেষ কৃপা থাকে, অশেষ করুণা থাকে। তোমার ওপর ঈশ্বরের অশেষ কৃপা করুণা দুটোই আছে, না হলে কিন্তু এই ভিডিওটি তোমার কাছে পৌঁছাতো না এত এত ভিডিওর ভিড়ে। আর আজ সেই কৃপা তোমার ওপর প্রবলভাবে কাজ করছে। তুমি সেই কৃপাকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকো। তোমার শত্রুদের শক্তি আজ ক্ষয় হতে শুরু করেছে। যে দেনা বা ঋণ আজ পর্যন্ত তোমার ঘাড়ে ছিল, সেই দেনা বা ঋণের বাঁধন খুলে যাচ্ছে ধীরে ধীরে। যারা কর্মহীন ছিলে, তোমার জন্য প্রস্তুত হয়ে রয়েছে এক নতুন সম্ভাবনার দরজা, তোমার স্বপ্নের চাকরি। এই সময় তুমি যদি কোনো ব্যবসায় ইনভেস্ট করো, তা সোনার খনি হয়ে উঠবে। মানে তুমি যে প্ল্যানই এখন করছো সেটি কিন্তু সফল হয়ে যাবে। অসুস্থতা, তোমার শরীরের যে পেইন, যেটা তোমাকে কষ্ট দিচ্ছিল, সেটি ধীরে ধীরে তোমার শরীর থেকে ছেড়ে চলে যাচ্ছে। কারণ তোমার মুখে ফুটে উঠছে এক মোহনীয় সৌন্দর্য, যা তোমাকে করে তুলবে আরও আকর্ষণীয়। তোমার শরীর হয়ে উঠছে দারুণ এক শক্তির কেন্দ্র। তাই জন্যই সকল পেইন, সকল অসুস্থতা তোমার শরীর ছেড়ে চলে যাচ্ছে। তুমি তৈরি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও। মহাবিশ্ব তোমাকে শুধু ভালোবাসা, শান্তি, সুস্থতা আর দারুণ সাফল্য দিতে চলেছে। তুমি এখন আলোর পথে আছো, তুমি এখন ঈশ্বরের আশীর্বাদ পুষ্ট আত্মা। আর আজকের এই ভিডিও বার্তা তোমার জীবনে কিন্তু নতুন দিনের, নতুন অধ্যায়ের নব সূচনার আগমন ঘটিয়েছে। তাই ভীষণ আনন্দিত থাকো। তুমি কি জানো, তুমি যখন মানে যখন থেকে এই ভিডিও শুনছো মানে কিন্তু তুমি সেই ভাগ্যবান মানুষ যার জীবনে ঈশ্বর নিজে আলো ছড়িয়ে দিতে শুরু করেছেন। LawOfAttraction বা আকর্ষণের যে নিয়মের কথা বলা হয় সেটি শুধু তাদের জীবনের জন্যই কাজ করে যাদের হৃদয়ে আছে গভীর বিশ্বাস আর যাদের উপর আছে ঈশ্বরের বিশেষ কৃপা, বিশেষ আশীর্বাদ। এটা কিন্তু কোনোভাবেই তুমি কাকতালীয় ভাববে না যে এই ভিডিও তোমার চোখের সামনে এসে হাজির হয়েছে, মানে এটা কি হুট করে ঘটলো বা হঠাৎ করে ঘটলো, এরকম কিছু ভেবো না। এটা তোমার আত্মার ডাক, আর ঈশ্বর সেই ডাকে সাড়া দিয়েছেন বলেই এখন এই বার্তাটি, এই ভিডিও বার্তাটি তোমার সামনে। এখন থেকে প্রতিদিন সকালে বা রাতে মাত্র কয়েক মিনিট ঈশ্বরের সামনে, মানে তুমি ধ্যানে, মেডিটেশনে বা তোমার পরম সত্তা তুমি যাকে মানো, ঈশ্বর, আল্লাহ, গড, তুমি যাকে মানো তার কথা স্মরণ করে নিঃশব্দে বসো, চোখ বন্ধ করে এই পবিত্র প্রার্থনার বাক্যগুলো বলো। এভাবে বলো যেন তোমার হৃদয়ের প্রতিটি কম্পন পৌঁছে যায় সেই চিরন্তন শক্তির দরজায়। মানে এখন আমি যে গাইডেড প্রার্থনাগুলো বলবো তুমি সেগুলো মন দিয়ে শুনবে, তারপরে তোমার যে প্রার্থনার, মানে তুমি কি চাচ্ছ এখন, সেটি সেই পরম সত্তার কাছে, সেই সর্বশক্তিমানের কাছে তুমি বলো। তারপর দেখো, এটা কিন্তু তুমি কন্টিনিউয়াস 33 দিন, 36 দিন, 45 দিন বা সেটি যদি না করতে পারো অন্তত 21 দিন করো, তাহলে দেখো কি ম্যাজিক্যাল জিনিসপত্র ঘটে তোমার জীবনে। এই ভিডিও যখন থেকেই তুমি শুনছো বা এই প্রার্থনার আমার এই কথাগুলো তখন থেকেই তুমি কল্পনা করো যে তোমার মনের গহীন অনুভব এক এক করে ঈশ্বরের পায়ের কাছে রেখে যাচ্ছ তুমি। তোমার প্রত্যেকটা উচ্চারণ যেন আকাশে ভেসে ওঠে, এমনভাবে মন দিয়ে তুমি বলবে তোমার প্রার্থনাগুলো। মানে আমার প্রার্থনা বাক্যগুলো শোনার পর তুমি তোমার প্রার্থনাগুলো মনে মনে ঈশ্বরের কাছে বলবে, আর সেই শব্দেরা সশব্দে ঈশ্বরকে জানিয়ে দেয় যে আমার সময় এসে গেছে, আমি প্রস্তুত। সো my dear fighters, এখন তোমার হৃদয়ের গভীর থেকে শোনো এই পবিত্র কয়েকটি প্রার্থনা। প্রতিটি প্রার্থনা যেন হয় একটি আলো যা তোমার জীবনের অন্ধকার গলিগুলোকে একেবারে আলো জ্বালিয়ে দেয়। So let's start. প্রিয় সৃষ্টিকর্তা, আমি জানি তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ এখনই। Thank you. তোমার আলোয় আমি অদ্ভুত এক শান্তিতে ভরে যাচ্ছি। Thank you. তোমার আশীর্বাদে আমি সমস্ত ভয় আর দুঃখ এখন গলিয়ে ফেলছি। Thank you. হে প্রভু, তুমি যাকে আমার জীবনে দিয়েছিলে, যাকে আমি হারিয়েছিলাম, তাকে এখন ভালোবাসার আলোয় আমার জীবনে ফিরিয়ে আনছো। Thank you. হে ঈশ্বর, তুমি আমার হৃদয়ের কান্না শুনে তাকে সত্যিকারের উপলব্ধি করতে বাধ্য করছো। Thank you. হে প্রভু, তুমি আমার ভালোবাসাকে পূর্ণতা দিচ্ছ ভালোবাসার পূর্ণিমা এনে। Thank you. হে প্রভু, তুমি আমাকে এক গভীর সম্পর্কের বন্ধনে শক্তভাবে জড়িয়ে রাখছো। Thank you. হে সর্বশক্তিমান, তুমি আমার জীবনে আবার হাসি এনে দিয়েছো, যা আমি অনেক দিন ভুলে গিয়েছিলাম। Thank you. হে ঈশ্বর, তুমি আমার অর্থের দরজা খুলে দিচ্ছ, আমাকে সমৃদ্ধির পথে নিয়ে যাচ্ছ। Thank you. হে প্রভু, তুমি আমাকে দেনার যন্ত্রণা থেকে মুক্ত করছো, আমি হালকা অনুভব করছি। Thank you. হে প্রভু, তুমি আমার জীবনে এমন সুযোগ এনে দিচ্ছ যেগুলো আমার কল্পনাতেও ছিল না, আমি কৃতজ্ঞ তোমার কাছে। হে প্রভু, তুমি আমাকে এমন একটি চাকরি দিয়েছ যা শুধু আমার জন্যই তৈরি ছিল। Thank you. হে প্রভু, তুমি আমার শরীর, মন ও আত্মাকে সুস্থতা আর প্রশান্তিতে পূর্ণ করে দিচ্ছ। Thank you. হে প্রভু, তুমি আমার ঘরে সন্তান আনার আশীর্বাদ দিচ্ছ, আমি সেই আলোর স্পর্শ অনুভব করছি। Thank you. হে ঈশ্বর, তুমি আমার শত্রুদের ন্যায় বিচার দিয়ে সরে যেতে বাধ্য করছো। Thank you. হে প্রভু, তুমি আমার চারপাশে শুধু ভালোবাসা ও সৎ মানুষদের পাঠাচ্ছ। Thank you. হে ঈশ্বর, তুমি আমার চেহারায় এক অনন্ত লাবণ্য এনে দিচ্ছ যা ভেতর থেকে আলোকিত। Thank you. হে প্রভু, তুমি আমাকে ভরসা দিচ্ছ যে আমি একাই পারবো, কারণ তুমি তো আমার সঙ্গে আছো। Thank you. হে প্রভু, তুমি আমার অতীতের কষ্টগুলো মুছে দিয়ে একটি নতুন সূর্যোদয় এনে দিচ্ছ আমার জীবনে। Thank you. হে প্রভু, তুমি আমার কাঁধে হাত রেখে বলছো, ভয় নেই, আমি তো আছি। Thank you. হে সর্বশক্তিমান, তুমি আমাকে এমন এক জীবনে নিয়ে যাচ্ছ যেখানে শুধুই আনন্দ, ভালোবাসা আর কৃতজ্ঞতা। Thank you. So my dear fighters, my dear souls, এই শব্দগুলো কিন্তু কেবলই উচ্চারণ নয়, এগুলো কিন্তু তোমার আত্মার শুদ্ধতম অনুভব। যখন তুমি এগুলো শুনবে, বিশ্বাস রেখো, পুরো মহাবিশ্ব, বিশ্বব্রহ্মাণ্ড তোমার পক্ষে কাজ করতে বাধ্য হবে। তুমি এখন সেই শক্তি জায়গায় পৌঁছে গিয়েছো যেখান থেকে কিছুই অসম্ভব নয়। তুমি এমনই শক্তিশালী জায়গায় পৌঁছে গিয়েছো যেখানে সব কিছু সম্ভব। Everything is possible.
তুমি কি জানো মানে ভাবতে পারছো যে আজকের এই ভিডিওটা এমন একটি অলৌকিক মুহূর্তে তোমার কাছে এসেছে যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে পাঠানো এক পবিত্র সংকেত। এমন বার্তা কিন্তু সবাই পায় না। এগুলো বার্তা মানে এই আশীর্বাদ শুধুমাত্র তারাই পায় যাদের আত্মা রেডি হয়ে আছে গ্রহণ করার জন্য। তাই আজ তুমি এই ভিডিওর সামনে এসে দাঁড়িয়েছো, এর মানে হলো তোমার জীবনে কিন্তু নব সূচনা শুরু হয়ে গিয়েছে। এতদিন তুমি যে প্রশ্নগুলোর উত্তর খুঁজছিলে, যে কষ্টগুলো বুকের ভেতরে চেপে রেখেছিলে, সেসব অপূর্ণ স্বপ্নগুলো, মানে যেসব অপূর্ণ স্বপ্নগুলো প্রতি রাতে তোমার চোখে এসে ভিড় করত, তারা আজ মুক্তি চাইছে। আজ তাদের জন্য এসেছে এক মহাজাগতিক বার্তা, যে বার্তাটা বলে তুমি একদম ঠিক জায়গায় এসেছো। এই বার্তাটা মানে এই ভিডিওটা তোমার জন্য একটা দিব্য সংকেত। তুমি কিন্তু শোনার জন্য প্রস্তুত হয়ে গিয়েছো, তুমি গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছো। তুমি জানো আকর্ষণের নিয়ম কেবল তখনই কাজ করে যখন ঈশ্বরের অশেষ কৃপা কোনো আত্মার ওপর বর্ষিত হয়। তুমি সেই সিলেক্টেড আত্মা, আর এই মুহূর্তে তোমার ওপর সেই কৃপা একেবারে ঠিক করে পড়ছে। তুমি ধন্য, তুমি আশীর্বাদ পুষ্ট, তুমি ঈশ্বরের স্পর্শধন্য এক আত্মা, যার জীবনে সব কিছু বদলাতে শুরু করেছে, মানে আগের ভার্সন থেকে এক নতুন ভার্সন তৈরি হতে চলেছে। আর এই পরিবর্তন তুমি অ্যাপারেন্টলি মানে সাথে সাথেই চোখে না দেখলেও তোমার অন্তর কিন্তু তার ঠিক গভীরভাবে অনুভব করতে পারছে। তাই এই ভিডিওটাকে কোনো সাধারণ বার্তা ভাববে না একদমই। এটা এমন এক দ্যুতিময় আলোর ঢেউ যা তোমার জীবনের সমস্ত অন্ধকারে আলো ছড়িয়ে দিতে তোমার সামনে তোমার মোবাইল স্ক্রিনে এখন এসেছে। তাই এখনই এটাকে লাইক দিয়ে এই আলোর সঙ্গে নিজেকে সংযুক্ত করে নাও। আর এই লাইক তোমার আত্মিক সম্মতি যে তুমি প্রস্তুত আছো, তুমি বিশ্বাস করছো, তুমি গ্রহণ করছো। এই বার্তাটি এত সুন্দর, এত আলোকময়, এত দিব্য আলোকময় যে আমি নিজেও এই বার্তাটিকে সম্পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করলাম। আমি যখন তোমাদের বার্তা পড়ে শোনাই, আমি কিন্তু নিজেও আমার হৃদয় দিয়ে বার্তাগুলোকে ক্লেম করে নিই। বার্তাগুলো এত সুন্দর, এই বার্তা আমার শরীরে আমার রক্তে মিলিয়ে যাচ্ছে। তাই আমি তোমার মতো বলছি, thank universe, আমি এই আশীর্বাদ, আমি এই দিব্য আশীর্বাদ ক্লেম করছি। এই সুখ, এই প্রেম, সাফল্য, স্বাস্থ্য, সুস্থতা সব আমি গ্রহণ করছি। Thank you.
যদি তুমি সত্যি অনুভব করো যে এই বার্তাটি তোমার আত্মায় গাঁথা হয়ে গেল, তাহলে কমেন্টে লিখে ফেলো দেরি না করে যে আমি যেন এই সব আশীর্বাদ পাই। Thank universe. আমি ইউনিভার্সের হৃদয়ের গভীর থেকে, মানে আমি ইউনিভার্সকে হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই। তোমার এই বাক্যটাই হবে, মানে তোমার কমেন্টের এই বাক্যটাই হবে সেই দরজা যার চাবি লুকিয়েছিল তোমার মনের গহীনে, এখন সেই দরজাটি খুলে যাবে। আর হ্যাঁ, যদি তুমি বিশ্বাস করো যে আশীর্বাদ ভাগ করলে তা আরও বেড়ে যায়, এটা তো বেড়ে যায়ই, কিন্তু তুমি বিশ্বাস নাও করতে পারো। আবারও বলছি, যদি বিশ্বাস করো, এটা কিন্তু 100% ট্রু যে আশীর্বাদ ভাগ করলে, কারো ভালো কিছুতে সেই আশীর্বাদ করলে সেই আশীর্বাদ আরও বেড়ে যায়। তাহলে এই ভিডিওটা এখনই কাউকে শেয়ার করে দাও, মানে কয়েকজনকে শেয়ার করে দাও, কারণ তুমি যতজনকে শেয়ার করবে তাদের ভেতর থেকে যে আশীর্বাদ বেরোবে তোমার এই একটা শেয়ারের কারণে, তাহলে কিন্তু তুমি সেই আশীর্বাদ প্রকৃতি থেকে 4-5 গুণ আকারে আরও আকৃষ্ট করবে। কারণ একটাই নিয়ম, যত বেশি আশীর্বাদ তুমি ছড়াবে তত বেশি আশীর্বাদ তুমি ফেরত পাবে। কারণ পুরো পৃথিবী এই এনার্জি গিভ অ্যান্ড টেক নিয়মে চলে, মানে তুমি যা দাও তুমি তাই 4-5 গুণ আকারে ফেরত পাও। ভালো কিছু দিলেও যেমন ফেরত পাও, খারাপ কিছু দিলেও তেমন ফেরত পাও। তুমি ভাবছো আমি এতদিন যা পাইনি, মানে আমি শিওর তুমি এখন এটাই ভাবছো, এতদিন আমি যা পাইনি এগুলো আমি হঠাৎ করে কিভাবে পাবো, এত কিছু চেঞ্জেস আমার জীবনে কিভাবে হবে? তখন আমি তোমাকে একটা কথাই বলবো যে অন্ধকার যত গভীর হয় সূর্যোদয় ততটাই নিকটে আসে আর বিস্ময়কর হয়। বুঝেছ তো? তুমি আজ ধৈর্য ধরলে আগামীকাল তুমি নিজের জীবনের যে অলৌকিকতা, যে ম্যাজিক্যাল চেঞ্জেস, তা নিজের চোখেই দেখবে। তুমি কি জানো, একটা সুস্বাদু রান্না যেমন তাড়াহুড়ো করলে খারাপ হয়ে যায়, তেমনি সব কিছুতে তাড়াহুড়ো করলে কিন্তু খারাপ হয়ে যায়। তেমনি জীবনের সবচেয়ে বড় আশীর্বাদগুলো কিন্তু ধীরে ধীরে প্রস্তুত হয়। তাই জন্য তোমাকে কি করতে হবে বলো তো? ধৈর্য ধরে পজিটিভ থাকতে হবে, মানে তুমি বিশ্বাস রাখো সব কিছু সঠিক সময়ে সঠিকভাবে হয়ে যাবে। আর তুমি এখন সেই প্রস্তুতির একেবারে শেষ ধাপে দাঁড়িয়ে আছো। আর একটুখানি ধৈর্য, আর একটুখানি বিশ্বাস, আর একটু ভালোবাসা, তারপরে ব্যাস সব কিছু খুলে যাবে, সেই দরজা খুলে যাবে যার ওপারে অপেক্ষা করছে তোমার জীবনের সবচেয়ে সুন্দর ম্যাজিক্যাল চমক, ম্যাজিক্যাল এক অধ্যায়।
তুমি এখন কাঁদতে পারো, তুমি হাসতে পারো, তুমি ভয় পেতে পারো, সব ঠিক আছে, কারণ তুমি মানুষ, আর মানুষ মানেই আবেগ। নেগেটিভ চিন্তা আসবেই। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু এই কথাটা বলি যে গাছ থাকলে তার আশেপাশে আগাছাও জন্ম নেবে, তেমন তোমার পজিটিভ চিন্তার পাশাপাশি নেগেটিভ চিন্তারাও তোমাকে ডিস্টার্ব করবে। তো তোমার কাজ হলো ওই নেগেটিভ চিন্তার আগাছাগুলোকে উপড়ে ফেলে পজিটিভ বৃক্ষের ওই জায়গাতেই শুধু জল দেওয়া। কারণ তোমাকে বিশ্বাস করতে হবে যে তোমার ভেতরে আলো আছে, আর সেই আলো মহাবিশ্ব টের পেয়েছে, তাই জন্যে এই ভিডিওটা তোমার সামনে। তো তোমার কাজ ওই পজিটিভ বৃক্ষটাকে পুষ্ট করে তোমার জীবন সুন্দরভাবে LawOfAttraction দিয়ে গড়ে নেওয়া। তাই জন্যই তোমাকে সব সময় পজিটিভ ফ্রিকোয়েন্সিতে থাকতে হবে, মানে উচ্চ ফ্রিকোয়েন্সিতে থাকতে হবে। আর এই কাজটি ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতাই করে দেবে, কারণ এটি তোমার চ্যানেল, তোমার জীবন সুন্দর করার দায়িত্ব, তোমার সব স্বপ্নগুলো পূরণ করার দায়িত্ব। তোমাকে প্রার্থনা দিয়ে, তোমাকে অ্যাফার্মেশন দিয়ে ঈশ্বরের সাথে সংযোগ করার দায়িত্ব ভিজুয়ালাইজেশন অফ সঞ্চিতার, কারণ এটি তোমারই চ্যানেল। আর এই সংকেত দিতেই আজকে এই ভিডিও তোমার সামনে চলে এসেছে। তোমাকে একটা কথা আমি বলে রাখি, তুমি সবসময় ফিল করো যে তুমি একা, তোমার কেউ নেই, তুমি আনলাকি, এসব কিন্তু একেবারেই ভাববে না। তুমি একা নও, তুমি ভীষণ লাকি। তোমাকে কষ্ট দিয়ে ইউনিভার্স এতদিন খাঁটি সোনা বানিয়েছে, কারণ ইউনিভার্স তার যোগ্য সন্তানদেরকেই পুরস্কৃত করে। আর কখনোই নিজেকে একা ভাববে না, আমি আছি তোমার সাথে, আমরা সবাই আছি। ভিজুয়ালাইজেশন অফ Sanchita এখন হাজার হাজার সুন্দর সুন্দর আত্মাদের পরিবার। আর ভিজুয়ালাইজেশন অফ Sanchita শুধুই একটা চ্যানেল নয়, এটা তোমার আত্মার একটা নির্ভরতার ঠিকানা। প্রতিদিন হাজার হাজার মানুষ এখান থেকে PositiveEnergy নিয়ে তাদের প্রত্যেকটা স্বপ্ন পূরণ করছে। কমেন্ট সেকশনগুলো তুমি চেক করে নিও, আমি সত্য না মিথ্যা বলছি। আর এখানে তোমার জায়গাও আছে, এখানে তোমার কষ্ট বুঝে নেওয়া হয় এবং এখানেই তোমাকে পজিটিভ হিলিং দেওয়া হয়। এখানে তোমার হাসি, কান্না, প্রার্থনা সব কিছুর মানে আছে। আমি Sanchita ভিডিওগুলো বানাই একেবারে আমার হৃদয় দিয়ে, আমার সমস্ত PositiveEnergy এখানে ঢেলে দিই, কারণ পজিটিভ ফ্রিকোয়েন্সি বা PositiveEnergy যত দেওয়া যায় তত আরও বাড়ে। আমি ভিডিওগুলো বানাই তোমাদের জন্য ভালোবাসা দিয়ে, কারণ আমি জানি তোমার মতো একজন মানুষ এই পৃথিবীতে আলো ছড়ানোর জন্য এসেছে, কারণ তুমি ইউনিভার্সের প্রিয় সন্তান।
তাই পাশে থেকো, ভালোবাসা নিও, আশীর্বাদ নিও, প্রার্থনা নিও অফুরন্ত। নতুন করে ফিরে এসো প্রতিবার যখনই মনে নেগেটিভ এনার্জি ঘুরপাক খাবে, সাথে সাথে এই চ্যানেলগুলোতে, মানে আমার এই, মানে তোমাদেরই চ্যানেল, এটা আমার তোমার সবারই চ্যানেল ভিজুয়ালাইজেশন অফ Sanchita য় ফিরে এসো, কারণ পরের ভিডিওতে তোমার জন্য অপেক্ষা করছে আরও নতুন আশীর্বাদের ধারা, আশীর্বাদের বার্তা। চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তুমি যত সমস্যাতেই থাকো না কেন সব কিছু ঠিক হয়ে যাবে। দারুণ সুখের সময় তোমার সামনে এখন। তুমি শুধু একটু ধৈর্য ধরো, একটু বিশ্বাস রাখো, আর কখনোই আশা হারিও না। আর LawOfAttraction বা আকর্ষণের নিয়ম সম্পর্কে জানতে গুগল করে একটু পড়ে নিও, মানে গুগল থেকে একটু জেনে নিও, কারণ তোমার সব ইচ্ছাই পূর্ণ হবে, কারণ তুমি একজন আলোয় ভরা আত্মা যার সময় চলে এসেছে। আজকের এই ভিডিও বার্তাটি শুধুই একটা বার্তা নয়, এটা কিন্তু তোমার জীবনের এক নিউ বিগিনিং, এক নবসূচনা। তুমি ইতিমধ্যেই হাই ফ্রিকোয়েন্সিতে পরিবর্তনের পথে আছো। তুমি মহাবিশ্বের সন্তান এবং তোমার ভাগ্য শুধুই সাফল্য, প্রেম, সুখ ও সমৃদ্ধির জন্য লেখা হয়েছে। মনে রেখো, তুমি যা চাও তুমি তাই পেতে সক্ষম, আর তুমি তাই পাবে। তুমি যা বিশ্বাস করো তাই তোমার জীবনে সত্য হয়ে ওঠে। এটাই হলো আইন অফ অ্যাট্রাকশন। তাই একসঙ্গে বলো, আমি গ্রহণ করছি, আমি প্রস্তুত, আমি মহাবিশ্বের আশীর্বাদ অনুভব করছি। আমি গ্রহণ করছি, আমি প্রস্তুত, আমি মহাবিশ্বের আশীর্বাদ অনুভব করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নেক্সট অলৌকিক বার্তার জন্য অপেক্ষা করো। যদি এখনও লাইক না দিয়ে থাকো তাহলে অবশ্যই লাইক দিয়ে তোমার এনার্জি কিন্তু কানেক্ট করিও, কারণ এনার্জি মানে পুরো বিশ্ব, পুরো মহাবিশ্ব এনার্জি গিভ অ্যান্ড টেক নিয়মে চলে। তুমি কিছু পেতে হলে তোমাকে অবশ্যই কিছু দিতে হয়, এটাই নিয়ম। তুমি কিন্তু অনেক দূর যেতে চলেছ আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমার সঙ্গে রয়েছে, তাই নিশ্চিন্ত মনে পজিটিভ থাকো। Love you all. Thank you God, thank you universe, thank you my ascended masters, thank you my guardian angels, thank you archangel Michael, thank you, thank you, thank you. সবাই অনেক ভালো থাকবে। Love you all.